Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব আজকে কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট 15, সেখান থেকে 1 থেকে 75 পর্যন্ত জিকে। কার্তিক চন্দ্র মণ্ডলের সেটটা খুবই ইম্পর্টেন্ট সেট এবং জিকেগুলো খুবই আনকমন, এবং আমার ভাইয়েরা বোনেরা যারা এই কার্তিক চন্দ্র মণ্ডলের ক্লাসটি করে তারাও বুঝতে পারছে যে সেটের যে জিকেগুলো এবং অঙ্কগুলোর তো সলিউশন নেই, যার ফলে আটকে গেলে সেখানে আটকেই থাকছে, এবং জিকেগুলো খুবই আনকমন, এবং আনকমন বলতে খুবই আনকমন, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা বাকি সেটগুলো থেকে। সময় নষ্ট করবো না, স্কিপ করবে না, দেখতে থাকবে। যারা রীতিমতো ক্লাস করে তাদেরও বলি যে দেখতে থাকবে, স্কিপ করবে না। তো শুরু করতে যাচ্ছি 1 থেকে 4 পর্যন্ত জিকে। কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট 15, 1 থেকে 4 জিকে। 1 নম্বর জিকেটা বলেছে দেখো, উঁচু থেকে পড়ে গেলেও বিড়াল অন্য যে কোনো প্রাণীদের তুলনায় নিজেকে বাঁচাতে সমর্থ হয়, কারণ? দেখেছো প্রশ্নটা কেমন, সম্পূর্ণ আলাদা অন্য সেট থেকে। উত্তর করা দেখো, উত্তর হচ্ছে বি নম্বর, পড়ে যাওয়ার সময় তার চারটে পা এমনভাবে বিন্যস্ত হয় যে আঘাত কম লাগে। চারটে পা একসাথে ফেলে বলে সুন্দরভাবে, যার ফলে এদের আঘাত কম লাগে। তুমিও যদি উপর থেকে লাফাও তো তখন যদি এক পা পড়ে তোমার, তো আঘাত বেশি লাগবে। দুই পা যদি সমানভাবে ফেলা যায় তাহলে আঘাতটা কি কম লাগে। ওরা তো চারটে পা ফেলছে। তো বি নম্বর উত্তর। 2 নম্বর, একটি নলের দুটি মুখ বায়ুনিরুদ্ধভাবে বন্ধ করা হলো। একটি নলের দুটি মুখই বন্ধ, এটা ফিজিক্সের কোশ্চেন। আবদ্ধ বাতাসের চাপ কি থাকবে? ভেতরে একই থাকবে, বায়ুমণ্ডলের চাপের সমান। বোঝা গেল, বায়ুমণ্ডলীয় চাপের সমান, সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, যদি কোনো উৎসেচক হাইড্রোজেনকে কাজে লাগিয়ে কোনো উদ্ভিদে নাইট্রোজেন আবদ্ধকরণ ঘটায়, অর্থাৎ নাইট্রোজেন স্থিরীকরণ ঘটায়, সেক্ষেত্রে ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা হলো যথাক্রমে 8 এবং 8, অর্থাৎ ইলেকট্রন 8টা এবং প্রোটন 8টা। অর্থাৎ স্থির করার জন্য বাইরের 8টা ইলেকট্রন সম্পূর্ণ কক্ষপথ পূর্ণ হয়ে গেলে কি হয়ে যাবে? স্থিরকরণ হয়ে যাবে। তখন না কাউকে দেবে না কাউকে কার কাছ থেকে নেবে, তাই না? তাহলে 8টা ইলেকট্রন এবং 8টা প্রোটন। 4 নম্বর, হাজার রাম মন্দির কোন রাজবংশ নির্মাণ করেছিল? বিজয়নগর সাম্রাজ্য করেছিল, সি নম্বর, কৃষ্ণদেব রায়ের সময়। ঠিক আছে, কৃষ্ণদেব রায়ের সময় করেছিল বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কী ছিল? হাম্পি, তাই না? কে আবিষ্কার করেছিল? হরিহর ও বুক্কা, হরিহর ও বুক্কা, বিজয়নগর সাম্রাজ্য। সি নম্বর অ্যান্সার, 4-এর সি। 5 থেকে 7। 5 নম্বর, সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র 13 ডিগ্রি উত্তর অক্ষাংশ অবস্থিত শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশ। শ্রীহরিকোটা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। ট্রাম্বে, এটা হচ্ছে ভাবা অনুসন্ধান সংস্থান, তাই না? ভাবা অনুসন্ধান সংস্থান হচ্ছে ট্রাম্বে, মহারাষ্ট্রের ট্রাম্বে। 5-এর হচ্ছে বি নম্বর। 6 নম্বর, নিম্নতন আদালত যখন তাদের এখতিয়ার বহির্ভূত কার্য সম্পাদনে সচেষ্ট হয় তখন ঊর্ধ্বতন আদালত অর্থাৎ হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ড্যাশ লেখটি জারি করে। প্রতিষেধ, সি নম্বর অ্যান্সার, প্রতিষেধ। 7 নম্বর, নিম্নলিখিত কোনটি ম্যাট অর্থাৎ মিনিমাম অল্টারনেটিভ ট্যাক্স এর উদাহরণ হচ্ছে কোম্পানির আয়কর, কোম্পানির আয়কর, সি নম্বর অ্যান্সার। 8 থেকে 10। 8 নম্বর, খাদ্যরূপে গ্রহণ করা হয় যে মশরুম সেটি হলো, অর্থাৎ মাশরুম, সেটি হলো কি? মাইসেলিয়ামের দ্বারা তৈরি ফলদেহ, বি নম্বর অ্যান্সার, মাইসেলিয়ামের দ্বারা তৈরি কি ফলদেহ, বি নম্বর অ্যান্সার। 9 নম্বর, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কারণ পারদের আয়তন প্রসার গুণাঙ্ক সুষম, এটা তো পারা যাবে, বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, নিচের কোনটি হাইড্রোস্ফিয়ারে থাকে না? হাইড্রোস্ফিয়ার মানে জলের সাথে যুক্ত, দেখো সমুদ্র, নদী, হিমবাহ এগুলো কিন্তু জলের সাথে, তাই না, হাইড্রোস্ফিয়ার। এটা গেস করলে উত্তর করা যায় পর্বত উত্তর, ডি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 14 থেকে 18, সরি 14 থেকে বলছি, 11 থেকে 14, 11 থেকে, এবার 11 থেকে 14। 11 নম্বর, রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? সুকরচকিয়া মিশল, এ নম্বর অ্যান্সার। সব লাল হো জায়গা, কে বলেছিল? রঞ্জিত সিংহ, তাই না? সুকরচকিয়া মিশলের নেতা ছিল রঞ্জিত সিংহ, এ নম্বর অ্যান্সার। 12 নম্বর, ভারতের উত্তরের সমভূমি গঠিত পলি মৃত্তিকা দ্বারা, সি নম্বর অ্যান্সার, পলি মৃত্তিকা, পলি মৃত্তিকা যেটা বা পলি মৃত্তিকা। 13 নম্বর, সুনির্দিষ্ট কাজের জন্য সংসদ কোনো কমিটি নিয়োগ করলে তাকে বলা হয় অ্যাডহক কমিটি। কি বলা হয়? Ad hoc committee, B number answer. 14 নম্বর, সিপিএফ এর পুরো অর্থ কি? Country partnership framework, country partnership framework, B number answer. এবার হচ্ছে 15 থেকে 18। 15 নম্বর, নিচের কোনটিতে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড কম পাওয়া যায়? নারকেল তেল, ডি নম্বর অ্যান্সার, ফ্যাটি অ্যাসিড কম পাওয়া যায় নারকেল তেল, ডি নম্বর। 16 নম্বর, মরীচিকা কিসের উদাহরণ? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বি নম্বর অ্যান্সার। 17 নম্বর, নিচের কোনটি মৃদু অ্যাসিড? এবার দেখো এর উত্তর বের করা চাপ না, জানতে হবে নাম। 17-র এ নম্বর, ওটা হচ্ছে acetic acid, CH3COOH, acetic acid হচ্ছে মৃদু অ্যাসিড, উদাহরণ 17-র এ অ্যাসিটিক অ্যাসিড। 18 নম্বর, কোন গুপ্ত সম্রাট শেষ জীবন পর্যন্ত বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন ও নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত প্রথম, প্রথম কুমারগুপ্ত, ডি নম্বর অ্যান্সার।
19 থেকে 21, 19 নম্বর এল নিনো, যেটি ভারতীয় মৌসুমী বায়ুকে প্রভাবিত করে। এর আগে পড়েছিলাম এল নিনো কথার অর্থ ছোট্ট শিশু, প্রশান্ত মহাসাগরের উষ্ণ উষ্ণ সমুদ্র স্রোত যেটা ছিল প্রশান্ত মহাসাগরের উষ্ণ উষ্ণ সমুদ্র স্রোত। এখানে দেখো প্রশ্নতে বি নম্বরে দেখো, ইকুয়েডর এবং পেরু উপকূল বরাবর একটি উষ্ণ সমুদ্র স্রোত পশ্চিম দিকে প্রবাহিত হয়। ওটাই হচ্ছে উত্তর, বি নম্বর অ্যান্সার। 19-এর 20 নম্বর, মন্ত্রিসভার অধিবেশনে কে সভাপতিত্ব করেন? লোকসভার স্পিকার, ডি নম্বর অ্যান্সার। 21 নম্বর, নামা এর সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক সংগঠনটির নাম কি? World Trade Organization, WTO, C নম্বর। 22 থেকে 25, 22 নম্বর, হার্ট পেসমেকারে কোন তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করা হয়? প্লুটোনিয়াম। হার্ট পেসমেকারে কোন তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করা হয়? সি নম্বর অ্যান্সার, প্লুটোনিয়াম। 23 নম্বর, শূন্যস্থানে চৌম্বক ভেদ্যতার মান কত? সি নম্বরে দেখো 4 pi into 10 to the power -7 H oblique M. 24 নম্বর, কোন গুপ্ত রাজা নিজেকে লিচ্ছবি দৌহিত্র বলে সম্বোধন করেছেন? সমুদ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। 24-এর এ নম্বর অ্যান্সার। 25 নম্বর, সবুজ বিপ্লব শুরুর জন্য কোন পরিকল্পনায় সরকার কৃষিজ নীতি চালু করেছিল? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ডি নম্বর। 26 থেকে 29, 26 নম্বর, পার্লামেন্ট ও রাজ্য আইনসভা উভয়ই নিম্নলিখিত কোন ক্ষেত্রে আইন প্রণয়ন করতে পারে? এগুলো খুবই টাফ এবং ভেতরের কোশ্চেন, অর্থাৎ গভীরের কোশ্চেন। সি নম্বর, বিবাহ চুক্তি ও নির্যাতন, বিবাহ চুক্তি ও নির্যাতন। 27 নম্বর, নিয়াসিন ভিটামিনের অভাবে যে রোগ হয়, অর্থাৎ নিয়াসিনের অভাবে কোন রোগ হয়? পেলেগ্রা। নিয়াসিন কি? Vitamin B3, niacin, A number answer. বাকি রিকেট ডির অভাবে হয়, স্কারবি সির অভাবে হয়, পার্নিশিয়াস অ্যানিমিয়া B12-র অভাবে হয়, এটা ডি নম্বর যেটা, পার্নিশিয়াস অ্যানিমিয়া ভিটামিন B12। 27-এর এ নম্বর অ্যান্সার। 28 নম্বর, যে সূত্রটি আবিষ্ট তড়িৎ প্রবাহ মাত্রার অর্থাৎ ইন্ডাক্ট ইলেকট্রিক কারেন্ট দিক নির্দেশ করে তা হলো লেন্জের সূত্র। কার সূত্র? লেন্জের সূত্র। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন এবং ডিফিকাল্ট। বি নম্বর অ্যান্সার, 28-এর বি লেন্জের সূত্র। 29 নম্বর, ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন 1833 সালে উইলিয়াম বেন্টিং। বি নম্বর অ্যান্সার, উইলিয়াম বেন্টিং 1833 সালে। 30 থেকে 34, 30 নম্বর, ভারতের দেশীয় রেশম গুটি হলো, দেশীয় রেশম গুটি সি নম্বর তসর, এরি, মুগা। তসর, এরি, মুগা, এগুলো হচ্ছে দেশীয় রেশম গুটি।
31 নম্বর, সংবিধানের 74তম সংশোধন কবে হয়? 1993 সালে। 1993 সালে, সি নম্বর অ্যান্সার। 32 নম্বর, মানবদেহের দীর্ঘতম পেশি সার্টোরিয়াস পেশি, তাই না, যেটা ফিমার থাইতে পাওয়া যায়, সার্টোরিয়াস পেশি 32-এর বি। আর স্টেপিডিয়াস হচ্ছে ছোট, কর্ণে পাওয়া যায়, কানে। 33 নম্বর, কোনো ধাতবপৃষ্ঠ থেকে আলোক ইলেকট্রন নিঃসরণ হবে যখন ওই ধাতুর ঘনত্ব খুব কম হবে, পরিবাহিতা বেশি হবে, কার্য অপেক্ষক বেশি হবে, এগুলির কোনোটিই না। 33-এর হচ্ছে ডি, কোনোটিই না। 34 নম্বর, নিম্নলিখিত কোন বাহিনী মনসবদাররা নিজেদের দায়িত্বে প্রতিপালন করতেন না? দায়িত্ব প্রতিপালন করতেন না, সেটা হচ্ছে গোলন্দাজ বাহিনী, বি নম্বর অ্যান্সার। খুবই টাফ, ডিফিকাল্ট এবং গভীরের প্রশ্ন সব এগুলো। বি নম্বর গোলন্দাজ বাহিনী। 35 থেকে 38, 35 নম্বর, কলকাতা বন্দর কোন বন্দরের উদাহরণ? এটি একটি নদী তীরস্থ, নদী তীরস্থ, সি নম্বর অ্যান্সার। দেখো বাকি অপশনগুলো দেখো, বুঝতে পারবে, এটা ক্যালকুলেশন করে করা যাবে। নদী তীরস্থ, সি নম্বর অ্যান্সার। 36 নম্বর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই ইউপিএসসি এর সদস্যরা তাদের কার্যালয় থেকে অপসারিত হতে পারেন। সি নম্বর অ্যান্সার, সুপ্রিম কোর্টের সুপারিশক্রমে রাষ্ট্রপতি দ্বারা, সুপ্রিম কোর্টের সুপারিশক্রমে রাষ্ট্রপতি কর্তৃক, সি নম্বর অ্যান্সার। 37 নম্বর, মূত্রত্যাগের সঙ্গে যুক্ত পেশিটি হলো এ আর বি দুটোই, একটা এ নম্বরে স্ফিংটার আর বি নম্বরে ডেট্রুসোর, স্ফিংটার ও ডেট্রুসোর দুটোই, ডি নম্বর এ বি উভয়ই, 37-এর ডি। 38 নম্বর, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিল? এটা অনেকবার বলেছি, আকবর দ্বিতীয়, বি নম্বর অ্যান্সার। 42, 39 নম্বর, পশ্চিমবঙ্গের সীমান্ত কতগুলি দেশের মধ্যে পড়েছে? তিনটে, বাংলাদেশ, নেপাল, ভুটান। বাংলাদেশ, নেপাল, ভুটান, তিনটে, সি নম্বর অ্যান্সার। 40 নম্বর, নিম্নলিখিত কোন বিষয়গুলির নির্বাচন সংগঠিত করার জন্য নির্বাচন কমিশন দায়িত্বশীল থাকেন? উপরের সবগুলোই, ডি নম্বর অ্যান্সার। কি কি আছে? সংসদ, রাজ্য আইনসভা, সি নম্বরের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির কার্যালয়, সবকটি, ডি নম্বর অ্যান্সার। 41 নম্বর, কোনটি হরমোন ঘটিত রোগ নয়? আর্থারাইটিস, ডি নম্বর অ্যান্সার। 42 নম্বর, বাংলার স্বাধীন সুলতানির পত্তন কে করেছিল? ইলিয়াস শাহ। তার রাজধানী কোথায় ছিল? পান্ডুয়া। 42-এর এ। সি নম্বরে হুসেন শাহ, যাকে বাংলার আকবর বলা হয়। এই প্রশ্নটা আসে প্রশ্ন মানে পরীক্ষায়, বাংলার আকবর কাকে বলা হয়? হুসেন শাহ, এবং অপশনে ইলিয়াস শাহ থাকে। হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। আর 42-এর উত্তর হচ্ছে ইলিয়াস শাহ, এ নম্বর।
43 অর্থাৎ 43 থেকে 46 নম্বর, 43 নম্বর, পশ্চিমবঙ্গের বৃহত্তম আর্সেনিক শোধন প্ল্যান্টটি কোথায় অবস্থিত? ফারাক্কাতে, ডি নম্বর অ্যান্সার ফারাক্কা। 44 নম্বর, ভারতীয় সংবিধানের 86 নং সংশোধনে ডাইরেক্টিভ প্রিন্সিপাল এ পরিবর্তন করা হয়েছে কোনটির জন্য? ডি নম্বরে দেখো, prohibiting intoxicating drinks and drugs injurious to health, D number answer. 45 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস নামটি দিয়েছিলেন দাদাভাই নৌরোজি, যাকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় ভারতের। Drain theory, poverty and un British rule in India, ধন নিষ্কাশন সিদ্ধান্তটি কার? এই দাদাভাই নৌরোজি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি মুকুটহীন রাজা। এমজি রানাডে ছিল গোপালকৃষ্ণ গোখলের গুরু, আর গোপালকৃষ্ণ গোখলে ছিল মহাত্মা গান্ধীর গুরু। তাহলে মহাত্মা গান্ধীর গুরুকে গোপালকৃষ্ণ গোখলে এবং গোপালকৃষ্ণ গোখলের গুরু এমজি রানাডে। আর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 সালে মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, প্রথম অধ্যক্ষ উমেশচন্দ্র ব্যানার্জি। নামকরণ কে করে? দাদাভাই নৌরোজি, 45-এর বি। 46 নম্বর, অলিম্পিকের আদি পূর্বের সূচনা কবে হয়েছিল? বিসিতে 776 খ্রিস্টপূর্বাব্দে, সি নম্বর অ্যান্সার। 47 থেকে 51, 47 নম্বর, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10 ডিসেম্বর, বি নম্বর অ্যান্সার। 48 নম্বর, ইতালির জাতীয় খেলার নাম কি? ইতালির জাতীয় খেলা হচ্ছে ফুটবল, এ নম্বর অ্যান্সার। 49, জুরাসিক পার্ক বইটি কে লিখেছেন? Michael Crichton, A number answer. 50 number, atomic energy commission কোন স্থানে রয়েছে? মুম্বাই, সি নম্বর অ্যান্সার। 51 নম্বর, মহাপ্রাণ ঘাট কোন ব্যক্তির সমাধিস্থল? মহাপ্রাণ ঘাট হচ্ছে রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি। বাকিগুলো বলছি দেখো, চরণ সিং কিষানঘাট, মহাত্মা গান্ধী রাজঘাট, আর রাজীব গান্ধী বীরভূমি। 52 থেকে 56, 52-তে দেখো নির্মল হৃদয় কে প্রতিষ্ঠা করেন বা নির্মল হৃদয় কাকে বলা হয়, এটাও আসে, মাদার টেরেসা, বি নম্বর অ্যান্সার। 53, সিংহ কোন দেশের জাতীয় প্রতীক? বেলজিয়ামের। অনেকগুলো দেশে আছে কিন্তু এখানে অপশন অনুসারে দিতে হবে, বেলজিয়াম, সি নম্বর অ্যান্সার। 54 নম্বর, শ্রীলঙ্কার জাতীয় পাখি? শ্রীলঙ্কার বনমোরগ, শ্রীলঙ্কার হচ্ছে ডি নম্বর বনমোরগ। 55 নম্বর, প্রথম রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা। রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা, ডি নম্বর অ্যান্সার।
56 নম্বর, সৌরভ কোঠারি কোন খেলার সঙ্গে যুক্ত? বিলিয়ার্ডস এবং স্নুকার, দুটোই বি নম্বর অ্যান্সার, বিলিয়ার্ডস এবং স্নুকার, 56-র বি। 57 থেকে 60, 57 নম্বর, ব্রেবোর্ন স্টেডিয়াম কোথায় অবস্থিত? মুম্বাইয়ে, সি নম্বর অ্যান্সার। 58 নম্বর, হরিত রত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কৃষিক্ষেত্রে। হরিত রত্ন পুরস্কার কৃষিক্ষেত্রে দেওয়া হয়, সি নম্বর অ্যান্সার। 59, দোজখনামা উপন্যাসটি কে রচনা করেন? রবিশঙ্কর বল, রবিশঙ্কর বল, বি নম্বর অ্যান্সার। 60 নম্বর, ডন কোন দেশের সংবাদপত্র? ডন কোন দেশের সংবাদ এজেন্সি? এটা হচ্ছে পাকিস্তানের, বি নম্বর অ্যান্সার, 60-এর বি। 61 থেকে 64, 61 নম্বর, রাশিয়ার সংবাদপত্র এজেন্সির নাম কি? এর আগে বলেছি তাস, TASS, TASS, D নম্বর অ্যান্সার। 62 নম্বর, ভারতীয় নির্বাচন কমিশন কবে জাতীয় ভোটার দিবস অর্থাৎ ভোটার অধিকার দিবস? 25 জানুয়ারি, বি নম্বর অ্যান্সার। 63 নম্বর, ভারত আমেরিকার 39তম প্রেসিডেন্ট জিমি কার্টার ছিলেন একজন কৃষক। কে ছিলেন? একজন কৃষক, এ নম্বর অ্যান্সার। 64 নম্বর, বিখ্যাত লেখক নীলাঞ্জনা সুদেষ্ণার ছদ্মনাম কি? ঝুম্পা লাহিড়ী। নীলাঞ্জনা সুদেষ্ণা হচ্ছে ঝুম্পা লাহিড়ী, বি নম্বর অ্যান্সার। 65 নম্বর, ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? ছত্তিশগড়ে অবস্থিত ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক। রাজস্থানে রণথম্বর, সরিস্কা, কর্ণাটকে দান্দেলি, তারপরে নাগারাহোল কর্ণাটক, বান্দিপুর অভয়ারণ্য কর্ণাটক, ছত্তিশগড়ে ইন্দ্রাবতী। 66 নম্বর, কোন গ্রহকে অনুসন্ধান করার জন্য NASA dragon fly project launch করলো? শনির উপগ্রহ টাইটান। 66 রে। সবথেকে উপগ্রহের কোন মানে গ্রহের বলয়ের সংখ্যা আছে? শনির, হ্যাঁ রিং, শনি গ্রহের। 67, গুজরাটে ভারতের বৃহত্তম টারবাইন স্থাপন করলো Adani new industries, এ নম্বর অ্যান্সার। 68 নম্বর, সম্প্রতি প্রয়াত সেলিম দুরানি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? ক্রিকেট, বি নম্বর অ্যান্সার, 68-র বি। 69 থেকে 72, 69 নম্বর, হিমাচল প্রদেশের কোন চা ইউরোপিয়ান জিআই ট্যাগ পেল? কাংড়া চা, এ নম্বর অ্যান্সার। কারেন্ট অ্যাফেয়ার্সে ঢুকে গেছি আমরা। তো 69-এর এ কাংড়া চা। 70 নম্বর, কোন সংস্থা 36টি স্যাটেলাইট সহ LVM3 rocket launch করলো? ইসরো, এ নম্বর অ্যান্সার।
71 নম্বর, সম্প্রতি প্রয়াত প্রদীপ সরকার কে ছিলেন? চিত্র নির্মাতা, এ নম্বর অ্যান্সার। 72 নম্বর, নিম্নলিখিত কোন ভারতীয় সাঁতারু সবচেয়ে কম সময়ে পক প্রণালী অতিক্রম করেছে? সম্পান্না রমেশ। পক প্রণালী ভারত শ্রীলঙ্কার মাঝে অবস্থিত পক প্রণালী। 72-এর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 73 থেকে 75, 73 থেকে 75, 73 নম্বর, ভারতের কোন শহরে সপ্তম ইন্টারন্যাশনাল ডায়াবেটিস সামিট 2023-এর উদ্বোধন করা হলো? পুনে, ডি নম্বর অ্যান্সার, পুনে। 74 নম্বর, কে কর্ণাটকে বেঙ্গালুরু মৈসুর এক্সপ্রেসের উদ্বোধন করলেন? নরেন্দ্র মোদী, ডি নম্বর অ্যান্সার। 75 নম্বর, কোন ব্যাংক ডিজিটাল পেমেন্টকে প্রমোট করার জন্য Har payment digital mission launch করলো? RBI, Reserve Bank of India, D number answer. এই হলো কার্তিক চন্দ্র মণ্ডলের 15 নম্বর সেট থেকে জিকে 1 থেকে 75 পর্যন্ত আনকমন, খুঁজে পাওয়া যায় না সেরকম প্রশ্ন এবং উত্তরগুলো সেরকম। তবে কি পড়তে হবে, বর্তমান পরীক্ষাগুলো তো ওরকমই প্রশ্ন থাকে, কোত্থেকে দিয়ে দেবে কোথা থেকে দিয়ে দেবে কেউ জানে না। স্কিপ করবে না, দেখতে থাকবে, নেক্সটে যেগুলো আসবো সেই ক্লাসগুলো করবে, দেখতে থাকবে, তাহলে কি ধীরে ধীরে কোর্স কমপ্লিট হবে। আর আমার ক্লাস যদি আজ প্রথম কেউ দেখে, দেখার শেষে যদি ভালো লাগে তো বলবো যে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।